অনেকেই প্রতিনিয়ত ভিডিও আপলোড করছি দিনের পর দিন, কিন্তু ভিউ ঠিকঠাক আসছে না। আসলে তো কেন আমাদের ভিউ আসছে না, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, চললাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের এই ভিডিওতে আজকে দেখিয়ে দেবো যে কীভাবে ব্লগ ভিডিও বানালে তোমাদের মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। মানে আমরা অনেকেই প্রতিনিয়ত ভিডিও আপলোড করছি দিনের পর দিন, কিন্তু ভিউ ঠিকঠাক আসছে না। আসলে তো কেন আমাদের ভিউ আসছে না, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদেরও মানে ব্লগে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। আমরা সর্বপ্রথম ভুল করে থাকি যে আমরা ক্যামেরাটা মানে ভালো করে ধরতেই পারি না। তো তোমাদেরকে প্রথমে ক্যামেরাটা ভালো করে ধরতে হবে। তো আমরা অনেকেই কি বলে সেলফি ক্যামেরায় ভিডিও বানাই, যেমন আমিও এখন সেলফি ক্যামেরায় ভিডিও বানাচ্ছি, কিন্তু আমাদেরকে কী করতে হবে, সেলফি ক্যামেরায় ভিডিও বানালে আমাদের কোয়ালিটিটা অনেকটাই কম আসে। তো কিভাবে তাহলে তোমরা ভিডিওটা বানাবে? তোমাকে ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, অথচ তোমাকে ভিডিও বানাতে হবে। তাহলে তোমরা কীভাবে সেলফি ক্যামেরায় ভিডিও অন করে আর মানে বলবে, কিন্তু এটা করলে কী হয়, আমাদের কোয়ালিটিটা অনেকটাই কমে যায়, কারণ ব্যাক ক্যামেরায় কোয়ালিটিটা একটু ভালো আসে। তাহলে কি করতে হবে, তো প্রথমে তোমাদেরকে শিখিয়ে দেবো যে কীভাবে ক্যামেরাটা ধরবে। তো আমার যেহেতু এখন একটাই ফোন আছে, সেজন্য তোমাদেরকে আমি একটু আয়নার সাহায্য নিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে ফোনটা ধরবে। তো এই যে দেখতে পাচ্ছ, এখন আমি ব্যাক ক্যামেরায় ধরেছি ফোনটা। এখন আমি আয়না নেই আমার কাছে, অথচ আমাকে কিছু বলতে হবে। তাহলে তোমরা কেমনভাবে ফোনটা প্রথমে ধরবে, এইভাবে দুটো আঙুল নেবে এই জায়গাটাতে, আর উপরের আঙুলটা এইখানে চাপ দেবে, আর এই যে তলেরটা এই নিচে চাপ দেবে, এভাবে ধরবে। আর এরপর তোমাদেরকে বলতে হবে, মানে সেলফি ক্যামেরায়, মানে সেলফি ক্যামেরা করা যাবে না, তাহলে কোয়ালিটিটা খারাপ হয়ে যাবে। তাহলে কেমনভাবে ধরবে, তাহলে তোমরা এই যে দেখতে পাচ্ছ ব্যাক ক্যামেরা, তাহলে তোমরা এই যে দেখতে পাচ্ছ এমনিভাবে ধরবে আর বলবে। দেখো, তোমাদেরকে যদি এইভাবে ভিডিও বানাতে হবে তাহলে কোয়ালিটিটা অনেকটাই আসবে। দেখো, হ্যালো বন্ধুরা, চললাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে তোমাদেরকে আমি শেয়ার করতে চলেছি যে কিভাবে তোমরা ভিডিও বানালে তোমাদের মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। তো এইভাবে তোমরা ভিডিওটা ধরবে, মানে এইভাবে ধরে করবে যখন তোমরা নিজের ফেসটা দেখাবে। আর এমনিতে এইভাবে ধরলে মানে যে কাঁপবে না, তা না হলে আমাদের অনেক লড়াচড়া হয়ে যায়, কিন্তু স্থিরভাবে করতে হবে, তাহলে মানে কোয়ালিটিটা অনেকটাই ভালো আসবে। এরপর হয়তো তোমরা প্রতিনিয়ত ব্লগ ভিডিও আপলোড করছো, অথচ তোমাদের কাছে কোনো স্ট্যান্ড টেস্ট্যান্ড নেই। মানে স্ট্যান্ড থাকলে তোমাদের কাছে যদি এরকম একটা ছোট্ট স্ট্যান্ড থাকে, যেটাকে ট্রাইপড বলে, তো এইগুলো থাকলে কি হবে, অনেকটাই তোমাদের ব্লগটা আরও ভালো হবে। কারণ ধরলে তোমার কোনো একটা কাজ রয়েছে যে ও রুম ওই দিক থেকে আসতে হবে এই সাইডে, সেই সময় আমরা অনেক কিছু যে ইট টিট দিয়ে ফোনটা টেকা দেওয়ার ব্যবস্থা করি। তখন তোমাদের কাছে যদি এরকম থাকে তাহলে ভালো হয়েছে ট্রাইপড, আর না থাকলে তোমাদেরকে কী করতে হবে, এমনিভাবে রেখে দিতে হবে, আর তারপর যে এরকম হাঁটা চলার ভিডিওগুলো করতে হবে।
এভাবে হেঁটে চলে এলাম, তখন তোমাদের কিন্তু দরকার হবে এই জিনিসটা। কিন্তু এখন আমি এখানে জানলা আছে সেই জন্য রাখতে পারলাম, কিন্তু জানলা না থাকলে কী হবে, মানে এরকম সবসময় তো ব্লগ ভিডিও মানে এক অ্যাঙ্গেলে সবসময় ভালো লাগবে না। যেইভাবে বক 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 করে গেলাম, ভিডিওটা কীরকম লাগলো বা সমস্ত কিছু এইভাবেই দেখিয়ে দিলাম, সেটা কিন্তু অডিয়েন্স দেখতে চাইবে না। সেই জন্য আমাদের সবচাইতে আমাদের বড় ভুল হচ্ছে যে আমরা সবসময় এইভাবে ভিডিও বানাই, গোটা ব্লগটাই রাখি, কিন্তু এটা না। মানে কোনো সময় হয়তো এই অ্যাঙ্গেলের কিছু বললাম, তারপরে খানিকক্ষণ পর এই সাইড থেকে কিছু বললাম, মানে বিভিন্ন অ্যাঙ্গেলের যদি ভিডিওটা বানানো হয় তাহলে ভিডিওটা মানে আরও কোয়ালিটিটা অনেকটাই বেড়ে যায়, তার ফলে কিন্তু ভিউটাও বেশি হওয়ার চান্স থাকে। তো সেই জন্যই বলবো যে যারা যারা ব্লগ ভিডিও বানাও সবাই একটা এইরকম কিনবে। তো ট্রাইপডটা এটা আমার 1 বছর আগে কিনেছিলাম, তো এটার দাম নিয়েছিল 499, মানে 500 টাকা মতো। তো যাই হোক, এটা হলে কী হবে, মানে আমাকে এটা সত্যি বলতে আমার ভিডিও বানাতে এটা অনেকটাই সাহায্য করে। এটাতে কোনো কিছু ধরলে ব্রাশ ম্রাশ করছে সকালবেলা, তখন তো হাতটা ধরে তোমার করা হবে না, তখন এর মধ্যে এটা লাগিয়ে নিয়ে তারপর ভিডিও বানাতে মানে ভালো লাগে এটা ধরতো। তো এটা ছাড়া অনেকে এটা সেলফি স্টিক যে স্ট্যান্ডগুলো হয়, তো সেগুলোও ভালো হবে ভিডিও বানার ক্ষেত্রে। তো এইভাবে ভিডিও বানাবে। আর একটা কথা যে থামো একটু রেখে নিই এখানে। তো আরেকটা আমরা youtube এ ভুল করে থাকি যে আপলোডিংয়ের সেই সময় আমরা অনেক সময় কি বলে যে এলোমেলো সময় আপলোড করি। হয়তো আজকে একটা ভিডিও বানিয়েছি, সেটা হয়তো আজকে দুপুরবেলা ছেড়েছি, আর কালকে একটা বানিয়েছি সেটা হয়তো সন্ধ্যাবেলা ছেড়েছি, তারপরের দিনটা একটা সকালে হয়েছে ছেড়ে দিয়েছি। এরকম করলে কিন্তু হবে না। হ্যাঁ, তুমি যদি সপ্তাহে একটাই ভিডিও দাও তাতেও ঠিক আছে, কিন্তু টাইমে ছাড়তে হবে যে প্রতি সপ্তাহে আমি রবিবারে ভিডিও আপলোড করবো 10টার সময়, তো প্রতি রবিবার 10টার সময়। সপ্তাহে তুমি যদি 3টা ভিডিও আপলোড করো তো ঠিক আছে, তুমি 3টাই করো, কিন্তু টাইমটা তুমি যদি 6টার সময় আপলোড করো তো প্রতিদিনই 6টার সময় আপলোড করতে হবে। এরকম একটা টাইম ফিক্সড করতে হবে যে তুমি আমাকে কেউ বলছে না যে তোমাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। হ্যাঁ, তবে প্রতিদিন যদি তোমরা ভিডিও আপলোড করো তবে একই টাইমে ভিডিও আপলোড করাই ভালো। যেমন আমি প্রতিদিন 6টার সময় ভিডিও আপলোড করি বেশিরভাগ দিনই, আর হয়তো কোনো দিন কেমন যে 10টা না হলে আমি 6টা, এই টাইমটাতে আমি ভিডিও আপলোড করি, সকাল 10টা না হলে সন্ধ্যা 6টা। তো এইভাবে তোমরা একটা প্রতি মানে টাইম বানাবে, এই টাইমের মধ্যে আমাকে ভিডিও বানাতে হবে। এইভাবেই তোমরা যদি টাইমে ভিডিও রেগুলারিটি রাখতে পারো 3 মাস মতো, তাহলে তোমাদের অবশ্যই চ্যানেলটা গ্রো হবে।
আর অবশ্যই তোমাদেরকে দেখতে হবে যে কোয়ালিটিগুলো পরে, মানে আজকে যে ভিডিওটা বানিয়েছো কালকের ভিডিওটা যেমন আরও ভালো কোয়ালিটি, মানে বেস্ট দেওয়ার চেষ্টা করতে হবে। তোমার দিক থেকে তোমাকে বেস্ট দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে দিনের মানে আজকেরটা যতটা হয়েছে কালকেরটা আর একটু ভালো করার চেষ্টা করতে হবে, তারপরের দিনটা আরও একটু ভালো করার চেষ্টা করতে হবে। মানে প্রতিনিয়ত তোমার ভিডিওটাকে আপডেট করে করে একদিন একদম নতুন ইউনিক ইউনিক ভিডিও বানাতে হবে, তাহলে তোমাদের ভিডিও ভাইরাল হবে। আর একটা কথা, যে এইটা হচ্ছে মেন বিষয়, তোমাকে সবসময় ট্রেন্ডিং টপিকে ভিডিও বানাতে হবে। ট্রেন্ডিংয়ে মানে ট্রেন্ডিংয়ে বলতে এখন কি রয়েছে, যেমন এখন গ্রীষ্মকাল আসছে, গ্রীষ্মকালের নিয়ে কিছু বললাম, শিব পুজো আসছে, শিব পুজোর নিয়ে কিছু বললাম, এরকম মানে যে কিছু আসবে। এখন যেমন পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখের নিয়ে ব্লগ বানাতে হবে, থাম্বনেল দিতে হবে পয়লা বৈশাখ, তাহলে কী হবে, সবাই দেখতে খুঁজবে। তো সেই জন্য বলবো যে ট্রেন্ডিং টপিকে ভিডিও বানাও, তাহলে তোমাদের রিচও বাড়বে এবং তোমাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। ব্লগ ভিডিওর ভিউ কীভাবে বাড়বে, যে যে নিয়মগুলো বললাম তোমরা যদি সেইগুলো ঠিকঠাকভাবে পালন করো তো অবশ্যই 100% গ্যারান্টি যে ভিডিও তোমাদের মিলিয়নে ভিউ যাবে। তো চলো আজকের এই ভিডিওটা এতটাই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের এই ব্লগ ভিডিও ভাইরাল করার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। কে কে আছো যে তোমরা হয়তো প্রতিনিয়ত ব্লগ ভিডিও আপলোড করছো, অথচ তোমাদের চ্যানেলের গ্রোথ নেই, মানে ভিউ ঠিকঠাক আসছে না, অবশ্যই কমেন্ট করে জানাও। আমি তোমাদের চ্যানেলটা একবার ভিজিট করব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করব। তো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।